আচ্ছা যাই হোক, আপনি রিলেশন করেন না?
না, আমার কেউ নাই, আমি সিঙ্গেল প্রো ম্যাক্স।
আমার সাথে রিলেশন করবেন?
ছি, এগুলা কি বলেন আপনি? আপনি আমার বন্ধুর গার্লফ্রেন্ড।
কি হয়েছে ওর সাথে? জাস্ট do হয়েছি গতকালকে। আচ্ছা আমার সাথে তুই রিলেশন করবি না তো? দাঁড়া দেখাচ্ছি মজা।
ছি ছি, তোর লজ্জা করে না তুই আমার গার্লফ্রেন্ডে প্রপোজাল this?
মানে? দোস্ত, এগুলা কি বলতেছিস তুই?
চুপ থাক তুই।
জান, তুমি জানো না আমি ওর প্রপোজালে রাজি হইনি বলে ও আমাকে যাতা বলে গালাগালি করছে।
কি রে দোস্ত, কি অবস্থা তোর?
এই তোরে দোষ ভালো, তোর কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এইটা কে?
এটা তোর ভাবি।
শালার রিলেশনে গেলি আমারে বললিও না।
সরি রে দোস্ত, তোকে বলা হয়নি। আর আমরা মাত্র গতকালকে রিলেশনে গেছি।
ও আচ্ছা, তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। আচ্ছা দোস্ত, ট্রিট দিবি কবে বল?
আরে তুই হচ্ছিস আমার কলিজার দোষ, তোকে টিট দিব না? তোরে টিট দিব, দেখা হলে দিব।
হয়েছে হয়েছে, এখন চাপাবাজি ছাড়, ঠিক আছে? তাড়াতাড়ি মিট কর আমার সাথে।
ওকে ওকে ওকে। আচ্ছা যান, এখন আমার একটু বের হইতে হবে, একটু কাজ আছে বাইরে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও।
আচ্ছা দোষ, আল্লাহ হাফেজ, ভালো থাকিস, বাই বাই।
আচ্ছা ওকে, বাই বাই। সবাই রিলেশন করে, শালার আমি মনে হয় সিঙ্গেল মরবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from.
কি রে, আবার দেখি ভাবি ইনভাইট দেয়।
I'm starving.
হ্যাঁ হ্যালো ভাবি।
আরে ধুর, ভাবি বললেন না তো, আমার আর ওর কি বিয়ে হইছে? আপনি ভাবি বলেন।
আরে আপনি তো আমার বন্ধুর গার্লফ্রেন্ড, আপনারা ভাবি বলবো না তো কি বলবো?
না, ভাবি বলতে হবে না। আচ্ছা যাই হোক, আপনি রিলেশন করেন না?
না, আমার কেউ নাই, আমি সিঙ্গেল প্রো ম্যাক্স।
আর হ্যাঁ, আমি কিন্তু আপনাকে আগে থেকেই চিনি,
মানে কিভাবে?
টিকটকে দেখি আপনাকে।
ও আচ্ছা তাই।
হুম, আপনাকে না আমার খুব ভালো লাগে।
<laughs> Thank you.
শুধু thank you.
হুম, তো আর কি।
আচ্ছা আপনাকে একটা কথা বলি, আমাকে আপনার কেমন লাগে?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো।
আমার সাথে রিলেশন করবেন?
ছি, এগুলা কি বলেন আপনি? আপনি আমার বন্ধুর গার্লফ্রেন্ড।
কি হয়েছে ওর সাথে? জাস্ট do হয়েছি গতকালকে।
না প্লিজ এগুলো বললেন না, আমার বন্ধু অনেক কষ্ট পাবে ও যদি এগুলো জানে।
দেখ বালের ফ্রেন্ড ফ্রেন্ড করে আপনি আমার সাথে রিলেশন করবেন নাকি সেটা বলেন।
না না, এটা জীবনে সম্ভব না, আপনি থাকেন, আমি চলে যাচ্ছি। আবার আবার দেখি ভাবি ইনভাইট দেয়। হ্যাঁ ভাবি বলেন।
আচ্ছা আমার সাথে তুই রিলেশন করবি না তো? দাঁড়া দেখাচ্ছি মজা।
আপনি যা পারেন করেন, কিন্তু আমি আপনার সাথে জীবনে রিলেশন করতে পারবো না। হ্যাঁ দোস্ত বল।
সি সি, তোর লজ্জা করে না তুই আমার গার্লফ্রেন্ডে প্রপোজাল this?
মানে? দোস্ত, এগুলা কি বলতেছিস তুই?
চুপ থাক তুই।
জান, তুমি জানো না আমি ওর প্রপোজালে রাজি হইনি বলে ও আমাকে যাতা বলে গালাগালি করছে, যা আমি তোমায় বলতে পারবো না, খুব খারাপ ভাষায়।
তোরে নিজের ভাইয়ের মতো দেখতাম, আর তুই এরকম প্রতারণা করলি?
তুমি ওরে কিক দিয়ে আনফ্রেন্ড করে দাও।
তোর মুখটা আর দ্বিতীয়বার দেখতে চায় না, যা ফোট।
দোস্ত, তুই আমার কথাটা তো শোন। কিক দিয়ে দিল।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
হায় রে মেয়ে মানুষ, একটা বন্ধুত্বের মধ্যে কি করে দিল।
I should have finished those deep fried chicken wings from last night.
যাই হোক, আমার আল্লাহ তো জানে আমার ভুল ছিল নাকি।